আসসালামু আলাইকুম एवरीवन वेलकम ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও চলো সময় আজকে আমরা আপনাদের জন্য ডিফারেন্ট কিছু হোম ডেক্সের লাইজারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন বিছানা চাদর নিয়ে যেগুলো মার্কেটের সবচেয়ে কম দামে আমাদের শপে পাবেন প্রত্যেকটা বিছানা চাদরের সাইজ থাকবে স্ট্যান্ডার্ড সাইজের সাড়ে সাতবে আট ফিট কিনবে সবচেয়ে বড় বিডল যেগুলো নরমালি হয় সেগুলো আপনারা পাবেন এবং প্রত্যেকটার কোয়ালিটি হচ্ছে লাইকজাই ফেলেন করুন এক নম্বরটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা মাত্র মাত্রার বালিশীতাবাস হয় বাংলাদেশের যে কোনো জায়গায় এই প্রাইসে আপনারা পার্সেস করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দিয়ে এইরকম হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গড়ে বসে সেই বেডশিটগুলো পার্চেস করার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কনেক্ট করবেন আর যেটা আপনাদের পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ থেকে ওনাদের এই যে শপের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা আপনাদের পছন্দ করা চাদরের ছবি পাঠিয়ে দেবেন আর সেখানে আপনাদের নাম ঠিকানা বিস্তারিত দিয়ে দিবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন সেজন্য প্রথমত আপনাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিল পে করবেন আবারও বলে দিচ্ছি প্রত্যেকটি বিছানা চাদরের সাইজ হচ্ছে কিং বেডের সাড়ে সাত বাই আট ফিট সব বড় বেডের স্ট্যান্ডার্ড সাইজের বক্স থাকেন প্রত্যেকের কোয়ালিটি লাকজারি ফেনল কটন লাক্সারি ফেনাল কটন এক নম্বরটা ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা যেটা মাথা বা সময় এছাড়া ডেলিভারি চার্জ আপনাদেরকে আলাদা পেমেন্ট করতে হবে আপনারা যত কিছু নেন সেখানে আপনাদের ওয়েটের উপর নির্ভর করে ডেলিভারি চার্জটা পে করতে হবে এটা হতে পারে একশো পঞ্চাশ থেকে দুইশো আড়াইশো ডেলিভারি চার্জ আউটসাইড ডাকাতে এবং ইনসাইড ডাকাটা আশি থেকে দেড়শো টাকা হতে পারে